নমস্কার বন্ধুগণ, আমি বিশ্বজিৎ নিয়ে এসেছি আপনাদের পছন্দের প্রোগ্রাম বাংলা ও বাঙালি। বন্ধুগণ, গত এপিসোডে আমি আলোচনা করছিলাম হিন্দি চলচ্চিত্র জগতের হিন্দি সিনেমার গানে বাঙালির অবদান কতটুকু সে বিষয় নিয়ে। আমরা আলোচনা করেছিলাম সেই বিখ্যাত ছবি, যে সিনেমাতে সর্বপ্রথম প্লেব্যাক শুরু হয়, সেই সিনেমাতে আমাদের সবার প্রিয় শ্রী রায়চাঁদ বড়াল গেয়ে হিন্দি সিনেমার গানের যে জার্নিটা শুরু করে দিয়েছিলেন। তারপর একের পর এক বিশিষ্ট সঙ্গীতকার, বিশিষ্ট সিঙ্গার, বিশিষ্ট লিরিসিস্ট বাঙালিরা সেই কাজটা আগে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং আজও চলছে। তো আমরা আলোচনা করেছিলাম সুবর্ণ দিনের গায়ক গায়িকারা বা মিউজিক ডিরেক্টররা হিন্দি সিনেমাতে কার কী কন্ট্রিবিউশন ছিল, সেগুলো নিয়ে আমরা অলরেডি কথা বলেছি। আমরা বলেছি অশোক কুমারের কথা, সাইগলের কথাও বলেছি, তারপর আমরা হেমন্ত মুখোপাধ্যায়ের কথাও বলেছি, তারপর মান্নাদের কথাও বলিনি, কিন্তু মান্নাদের কথা আসবে। এছাড়া আমরা আমাদের সবার প্রিয় কিশোর কুমারের সম্বন্ধেও বলেছি। কিশোর কুমারের কথা তো আর বলবো, বলার কি, কিশোর কুমারের সম্বন্ধে সবাই জানেন, তো ওনার সম্বন্ধে আর বিশেষ কিছু বলবো না। শুধু বলবো যে কিশোর কুমার কিশোর কুমারই হয়, কিশোর কুমারের মতন আরও একজন সিঙ্গার দ্বিতীয়বার আসে না। তবে আমরা অত্যন্ত ভাগ্যশালী বাঙালিরা, যে বাঙালিদের ঘর থেকেই একের পর এক সঙ্গীতজ্ঞ হিন্দি সিনেমাতে নিজের বিশিষ্ট অবদান দিয়ে হিন্দি সিনেমার গানকে অতি সমৃদ্ধ করে দিয়েছিলেন। মিউজিক ডিরেক্টরদের যদি আমি নাম বলি, তো আর ডি বর্মন, এস ডি বর্মনের নাম সর্বপ্রথম আসে।
তারপর হেমন্ত মুখোপাধ্যায় তো আছেই, তারপর আরও গুণী গুণী মিউজিক ডিরেক্টর, যেমন আপনার বাপ্পি লাহিড়ী বা আরও অনেক অনেক মিউজিক ডিরেক্টররা ছিলেন, যারা হিন্দি সিনেমার গানকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সিঙ্গারদের কথা বললে আমরা বলতে পারবো যে একদিকে যেমন হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন, ঠিক অন্যদিকে আমাদের সবাই প্রিয় মান্নাদাও ছিলেন। মান্নাদার একের পর এক অসাধারণ হিন্দি গানগুলো হিন্দি চলচ্চিত্র জগৎকে অতি সমৃদ্ধশীল করে রেখেছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের মান্নাদের কণ্ঠে রাজ কাপুরের মতন অ্যাক্টারেও নিজের লিপ দিয়ে ধন্য করে দিয়েছিলেন। মান্নাদের গান রাজকুমারের গানের রাজ কাপুরের অনেক অনেক সিনেমাতে ছিল। সেটা আপনি সেই আওয়ারার গান, যেটা আমরা কখনো ভুলতে পারবো না, তারপর চোরি চোরি সিনেমার গান, তারপর মেরা নাম জোকারের গান, এছাড়া আরও অনেক অনেক সিনেমাতে উনি রাজ কাপুরের হয়ে গান গেয়েছিলেন। তা এছাড়া হিন্দি সিনেমার বিশিষ্ট বিশিষ্ট চরিত্রের গানও মান্না দে গেয়েছিলেন। যেমন বিশিষ্ট চরিত্র বলতে আমি পার্টিকুলার এক একজনের আওয়াজে, যেমন ধরেন প্রাণ সাহেবের আওয়াজে উনি মানে প্রাণ সাহেবের জন্য উনি গান গেয়েছিলেন আপনাদের অমিতাভ বচ্চনের সেই সুপারহিট সিনেমা জঞ্জিরের গানটা, ইয়ারি হ্যায় ইমান মেরা ইয়ার মেরি জিন্দগি, এই গানটা। এছাড়া মান্নাদের কণ্ঠে উনি গিয়ে সিনেমাতে উপকারের একটা গান ছিল। তারপর অমিতাভ বচ্চনের কণ্ঠেও গেয়েছেন উনি গান, রাজেশ খান্নার কণ্ঠেও, উনি গান গেয়েছিলেন, কিন্তু ওনার হিন্দি সিনেমাতে সবচেয়ে বেশি পপুলার যেগুলো গান হয়েছিল সেগুলো হলো গিয়ে মান্নাদের ক্লাসিক্যাল গানগুলো। হিন্দি সিনেমার ক্লাসিক্যাল গানের নাম আসলে মান্নাদের নাম সর্বপ্রথম আসে। এটা আলাদা কথা যে মোহাম্মদ রফিও ছিল ওই সময়, মোহাম্মদ রফিরও কিছু গান, ক্লাসিক্যাল গান, মোহাম্মদ রফি খুব ভালো গান গেতেন, কিন্তু মান্নাদের উনি সামনেও আসতে পারেননি। একটা গান আমার এখনও মনে হয়, গানটা হলো গিয়ে এরকম, লাগা চুনরি মে দাগ ছুপাও কেসে, লাগা চুনরি মে দাগ, চুনরি মে দাগ ছুপাও কেসে, ঘর যাও কেসে, লাগা চুনরি মে দাগ। আমি গানটা ব্যাকগ্রাউন্ডে বাজিয়ে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইটের জন্য আমি এই গানটা আমি নিজের কণ্ঠেই গেলাম। আমার বেসুরোগুলো দিয়ে খালি শুধু আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দেওয়ার জন্য আমি গানটা গেয়েছি। তো মান্নাদের অনেক অনেক গান ছিল যেগুলো আমি এই এক এপিসোডে আমি বলতে পারবো না। আগামী পর্বে আমি উনার সম্বন্ধেও একটা আলাদা করে একটা এপিসোড বানাবো। তারপর মান্নাদের ছাড়াও যারা আরও ছিলেন ওনাদের মধ্যে অমিত কুমার, কিশোর কুমারের ছেলে অমিত কুমার অনেক অনেক গান গেয়েছেন। তারপর আমরা কুমার শানুকেও কখনো ভুলতে পারবো না। কুমার শানু একটার পর একটা ওনার গান গেয়ে হিন্দি সিনেমার গানকে অতি সমৃদ্ধশালী করে রেখেছেন। আমরা মোহাম্মদ আজিজকেও বলতে পারবো না, কারণ মোহাম্মদ আজিজও বাংলার ছেলে। মোহাম্মদ আজিজও অনেক অনেক ভালো ভালো গান হিন্দি সিনেমাকে দিয়ে গেছে। আর আজকের প্রজন্মের মধ্যে অরিজিৎ সিং, অরিজিৎ সিংয়ের নাম না হলে আজকের হিন্দি সিনেমার গানই হয় না। তো সব মিলিয়ে তখন থেকে আজ পর্যন্ত বাংলা সিনেমার বা বাঙালিরা হিন্দি সিনেমার গানকে বহন করে নিয়ে চলে যাচ্ছে এবং সেটা আশা করি আগেও চলতে থাকবে। মিউজিক ডিরেক্টরের মধ্যে আপনি আর ডি বর্মনের কথা বলুন, আর ডি বর্মনের মতন মিউজিক ডিরেক্টর হিন্দি সিনেমাতে অনেক কম। আর ডি বর্মনকে টক্কর দেওয়ার মতন মিউজিক ডিরেক্টর অনেক কম। লক্ষ্মীকান্ত প্যারেলাল হতে পারে, শঙ্কর জয়কিষান ওরা হতে পারে, কিন্তু বাকিরা কেউ আর ডি বর্মনের পায়ের কাছেও আসতে পারবে না। তারপর আমরা বাপ্পি লাহিড়ীকেও বলতে পারবো না। বাপ্পি লাহিড়ী যেরকম মিউজিক দিয়েছিলেন, একাধারে উনি একজন বিশিষ্ট গায়কও ছিলেন। ওনার গান গাওয়া গান আজও আমরা উপলব্ধ করি। বাপ্পি লাহিড়ীর সেই বিখ্যাত সিনেমা ডিস্কো ডান্সারকে আমরা কখনো ভুলতে পারবো না, যে সিনেমার গান সমগ্র বিশ্বে এক আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল। সেই গান বাপ্পি লাহিড়ীর আওয়াজে ইয়াদ আ রাহা হ্যায়, ইয়াদ আ রাহা হ্যায় তেরা প্যার, কাহা হাম কাহা তুম খুয়ে তুম কাহা গুম, আ ভি যায় আ ভি যায় এক বার, ও ইয়াদ আ রাহা হ্যায় তেরা প্যার। তো এরকম অনেক বিখ্যাত বিখ্যাত গান বাপ্পি লাহিড়ী দিয়ে গেছেন আমাদেরকে। আরও অনেক অনেক বিশিষ্ট মিউজিক ডিরেক্টররা ছিলেন, যাদের কথা আমি আগামী পর্বে বলবো। বাঙালিদের মধ্যে ইভেন কয়েকটা গান কিশোর কুমারের, যখন কিশোর কুমার ছিলেন না, কিশোর কুমারের অ্যাবসেন্সে যারা যারা গান গেয়েছেন, মানে কিশোর কুমারের জায়গাটা পূরণ করার জন্য যারা যারা এসেছিলেন, তাদের মধ্যেও কয়েকজন লোক সিঙ্গার ছিলেন যারা যারা ট্রাই করেছিলেন কিশোর কুমারের মতন সেম আওয়াজে গান গাওয়ার। এর মধ্যে একজন যেমন কুমার শানু, বাপি, তারপর বাবুল সুপ্রিয়, ওরা সব বাঙালি ছিল। হ্যাঁ, কিশোর কুমারের ডুপ্লিকেট করার জন্য আরও অনেক ছিলেন, কিন্তু বাঙালিদের মধ্যে কুমার শানু, বাবুল সুপ্রিয় অন্যতম। আরও আছে। তো আগামী পর্বে ওনাদের সম্বন্ধে আমি কিছু আলোকপাত করব। আজ আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের এই প্রোগ্রামটা ভালো লাগছে। যদি আপনাদের আমার এই প্রোগ্রামটা ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করুন। আজ এখানে শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গুড নাইট, শুভরাত্রি, খুদা হাফিজ।